আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমরা খুব একটা ভালো নেই, কারণ কালকে সারা রাত কারেন্ট ছিল না। একটু করে কারেন্ট আসছে, তাও ভোল্টেজ ছিল না। কি যে একটা অবস্থা। এই জন্যে যে যেখানে পেরেছি সে সেখানে ঘুমিয়েছি। তো ফ্রিজ তো সারা রাত বন্ধ ছিল, ফ্রিজে পানি ছিল না। আর যে গরম পড়েছে, ঠান্ডা পানি ছাড়া চলা খুব দুষ্কর। তো এক বোতল পানি রেখে দিলাম ফ্রিজে। আর এখন এই যে চলে আসলাম রান্নাঘরে, ভাত রান্না করব আর তরকারিগুলো গরম করব। তো চালের ড্রামে চালও প্রায় শেষ হয়ে এসেছে, কেনা লাগবে। আজকে 1 তারিখ, বেতন পেলেই চাল কিনবো। অনেক বাজার সদাই করতে হবে, আরও অনেক প্ল্যানিং আছে। একটু একটু করে সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। খুব একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি বলা যেতে পারে। তো যাই হোক, সকালের ভাতটা রান্না করে নিই। আসলে জীবন কাকে কখন কোন পর্যায়ে এনে দাঁড় করাবে কেউ বলতেই পারে না। হয়তো এমনও হতে পারে আপনি যেটা কল্পনা করেননি সেটাই আপনি পেয়ে গেছেন। আবার এমনও হতে পারে যে যেটা আপনি অনেক দিন ধরে কল্পনা করে রেখেছেন যে এটা হবে বা এটা করব, সেটা আপনার ভাগ্যে ছিল না, আপনি পাননি। আসলে আল্লাহ সব থেকে বড় পরিকল্পনাকারী, সে আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে আমাদের ভাগ্যে কি আছে না আছে। তো সেটাই মেনে নেওয়া আমাদের সবার জন্যেই ভালো। আসলে ভাগ্যের লেখন কখনো খণ্ডানো যায় না। তো ভাতটা এই যে চাপিয়ে দিলাম চুলাতে, গ্যাস খুব অল্পই ছিল। তো এই যে এখানে আমি হচ্ছে কিছু পুঁইশাক নিয়ে বসেছি। নুসরাতের বাবা নাস্তা করে বাইরে গিয়েছিল, তো পুঁইশাক নিয়ে আসছে, তো সেটাই কেটে নিচ্ছিলাম বসে। পুঁইশাকের তরকারি খেতে ঘরে সবাই অনেক পছন্দ করে। তো পুঁইশাকটা আমি কাঁঠালের দানা আর আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো ঢাকা শহরে এসে দেখেছি সবাই পুঁইশাকের ডাঁটাটা ফেলে দেয় আর পুঁইশাকের পাতাটা ভাজি করে খায়। আর আমাদের সবার পুঁইশাকের ডাঁটাটা অনেক পছন্দ। আমি পাতা খুব অল্প পরিমাণেই নেই, যতটুক না নিলে না হয় ততটুকুই নেই, কারণ পাতা খুব একটা ভালো লাগে না। ডাঁটাগুলো চিবোতেই অনেক ভালো লাগে।
তাই।
তো নুসরাতের বাবা 2 দিন ধরে অফিসে যাচ্ছে না, তার অফিসে একটা প্রবলেম চলতেছে, সে বাসায় আছে। আর পুরুষ মানুষ বাসায় থাকলে ঘরের কোনো কাজই আগানো যায় না। আমি আমার হাতের যে কাজগুলো করে থাকি সেগুলো করে আগাতে পারছি না।
তো আপনাদের সাথে দেখা হয়েছিল সেই সকালবেলা যখন ভাত রান্না করছিলাম। তো আমাদের চা নাস্তা করা শেষ, পাখিদেরকেও ধুয়ে পরিষ্কার করলাম। তো এখন ওদের খাবার দিচ্ছি, ওরা খেতে থাক। তারা এখানে টিভি দেখে, আর এই যে তার বাবা পুঁইশাক কিনে দিয়ে গেল, তো এগুলো এখন কাটবো, এখানে বসেই কাটবো। মশলাটা কষিয়ে নিলাম, চিংড়ি মাছও দিয়েছি অল্প, আর ডালও দেবো অল্প একটু। এই কয়দিন দুপুরেই রান্না করছি, যেহেতু ওর বাবা অফিসে যাচ্ছে না, এই জন্য দুপুরবেলায় রান্নাটা সেরে নিচ্ছি। আর সে যখন অফিসে যায় তখন রাতের বেলা রান্না করি, কারণ সে দুপুরবেলা ভাত নিয়ে যায়। রান্না করা শেষ, গোসল করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি রান্নাগুলো। এই তো পুঁই শাকের তরকারিটা, আর এই যে মাছের ঝোল। তো এখন খাওয়া দাওয়া করব।
তো খাওয়া দাওয়ার পরে বিকালবেলা গিয়েছিলাম একটু বাজারে, ঘরের প্রায় সবই শেষ হয়ে এসেছে। তো 5 লিটার তেল নিয়ে আসলাম, আর এখানে প্রয়োজনীয় কিছু জিনিস নিলাম, এই যে লবণ, আর পেস্ট, ভিমবার, সাবান, তেজপাতা, গরম মশলা, আর ছিল কাপড় ধোয়ার সাবান, এগুলাই নিয়ে আসলাম। এগুলা খুব প্রয়োজনীয় ছিল। তো সেটা দোকানে গিয়ে ভিডিও করার মতো মন মানসিকতা কিছুই ছিল না, তো এগুলো নিয়ে বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে এই যে কারখানা থেকে আবার নতুন কিছু কাজ নিয়ে আসছিলাম, তো সেগুলাই রং করছিলাম বসে, কারণ যতদূর কাজ আগিয়ে রাখা যায়, পুরুষ মানুষ ঘরে থাকলে কিন্তু ঘরের কোনো কাজই আগানো যায় না। তো সে এখন বাইরে গেছে একটু, এই ফাঁকে আমি আমার হাতের কাজ যতদূর আগানো যায় আগিয়ে রাখছিলাম। রঙের কাজগুলো করতে কিন্তু আমার অনেক ভালোই লাগে, এই জন্যে শখের বসে এক প্রকার কাজগুলো আমি করি। আর শখের কাজগুলো করে যদি কিছু ইনকাম করা যায় তো সেটা তো খারাপ না, তাই না? সেটা তো ভালোই। তো এই কাজগুলো আমি অনেক মন দিয়ে করি, আমার খুবই ভালো লাগে, কারণ অবসর সময় কাটানোর থেকে কিছু কাজ করা অনেক ভালো। তো কাজ করতে করতে প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে এসেছে। আর এটা আমাদের সন্ধ্যার নাস্তা ছিল, পুরি আর সঙ্গে ডাল আর চা ছিল।
ঠিক আছে মামি, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে।
এটাই আমাদের সন্ধ্যার নাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
শুধু মামা, আপনার আশীর্বাদ চাই।
আল্লাহ হাফেজ সবাইকে।